তো বাসা থেকে বাইর হয়ে গেছি আর যাচ্ছি হলো ওই বড় গ্রাম বা মাতুর বাজার বলে ওসমান আলীর ঘাট, এরকম একটা জায়গা। তো সেই জায়গা হলো আয়াত হোসেনের নানি মারা গেছে সকালবেলা। গতকালকে আমাকে ফোন দিছিল প্রায় 12টার দিকে। দেওয়ার পর দেখা গেছে যে আমার বলছিল যে তার নানির মুখের জবান বলে বন্ধ হয়ে গেছে। তা আমি আবার বললাম যে ভাই কিছু যদি লাগে বা কিছু যদি করা লাগে আমাকে ডাক দিয়েন। তো সে আমাকে সকালবেলা ফোন দিছে, 9টা 10-20 হবে ফোন দিছে। ফোন দেওয়া বলতেছে যে রাজ ভাই এরকম এরকম ঘটনা, আমার নানি তো মারা গেছে। তা আমি বললাম ঠিক আছে আপনি দেরি করেন, আপনি যান, আমি চলে আসতেছি। তো এখন হইলো আমি সেদিকে যাচ্ছি। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, সবার কাছ থেকে দোয়া চাই। চলেন যাই দেখি পরিস্থিতি কি অবস্থা আছে। আর আমারও তো তেমন একটা অবস্থা ভালো না, সেটা তো আপনারা দেখতেই পারছেন। আমারও শরীরের কন্ডিশন খুব খারাপ। আর দ্বিতীয় হলো মানসিক একটা চাপে আছি, জানি না ভাল লাগছে না, ভিতরটা পুরো অশান্তি লাগছে প্রথমত। তো এটা হলো খোলামোড়া ঘাট। আর যত লাকি আছে বা কিছু আছে এই জায়গা থেকে সবকিছু কালেক্ট করে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভালো না থাকলেও বলতে হবে ভালো আছি, কারণ সামনে তো দেখলেনই যে ভিডিও, সেই ভিডিওতে তো দেখলেনই যে কিছু ক্লিপ শেয়ার করছি। সব কথা এখন আপনাদের মাঝে শেয়ার করব। মনটা খুবই খারাপ, মানে খুবই দুঃখজনক বিষয়। কালকে আমার নানি শাশুড়ি মারা গেছে।
তো সবাই তার জন্য দোয়া করবেন, সে যাতে জান্নাতবাসী হয়। এই জিনিসটা আমরা আপনাদের মাঝে শেয়ার করতে চাই নাই, কারণ খুবই মানে দুঃখজনক বিষয়। এটা আবার মনে হয় রাজভাই আমাদের ওইখানে নানুর বাসায় গিয়েছিল, আম্মুর বাসায়, তখন একটু ইয়া করছিল, তো বললো যে তাহলে আপনার ইয়া ভাইদের বোনদের একটু জানান আপনার নানি যে ইয়াটা হয়েছে। তুমি বলো কিছু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো ভালো না থাকলেও বলতে হবে যে ভালো আছি। তো গতকাল মানে 11 তারিখ সকাল 8টা বাজে আমার নানি মারা গেছে। আমার নানি মারা গেছে, আমি মানে আমার কথা বলার ইয়া নাই, মানে আমি খুব চিন্তার ভিতরে আছি বা খুব কষ্টের ভিতরে আছি। আমি আপনাদের সামনে বলতে কষ্ট হইতেছে। তারপরও বাদ বাকি দেখেন আপনার ভাবি কি বলে।
সে মনে করেন খুবই কষ্ট লাগতেছে তার, সে কোনো কথাই বলতে পারতেছে না, ক্যামেরার সামনে আসতে চায় নাই। আমি নিয়ে আসছি যে আপুদের ভাইদের সাথে কিছু কথা বলো। মানে আমার নানুর শাশুড়ি মানে নানু হলো প্রায় 2 বছর যাবৎ মানে একটু অসুস্থ ছিল,
বার্ধক্যজনিত কারণে অসুস্থ ছিল।
কিন্তু সে যে অসুস্থ ছিল সেটা তাকে দেখলে কেউ বুঝবে না যে সে অসুস্থ। সে নিয়মিত নামাজ পড়তো, কোরআন শরীফ পড়তো, মানে অনেক ভালো একটা লোক ছিল। মানে যে দেখছে সেই বলছে যে অনেক অনেক ভালো একটা লোক। আর তাকে মানে কেউ দেখেও নাই, মানে তাকে কেউ দেখেও না, বাসাতেও সে বের হয় না। আর বাসাতেও যদিও বের হয় মানে পর্দা করে বের হয়, এই বোরখা ছাড়া তো কখনোই বের হয় না।
আর আপনাদের মাঝে তো দেখাইতে পারি না কি কারণে, আপনারা শুরুর থেকে দেখছেন আমার ফ্যামিলির লোকেরা বা আমার আত্মীয় স্বজন কেউ ভিডিওতে আসে না, তো আসে না সেটা ইয়া না, কিন্তু কথা হইলো যেহেতু ভিডিওটা করছে রাজভাই, রাজভাইকে সকালবেলা ফোন দিছিলাম, মানে আমার নানি যখন মারা গেছে তখন ফোন দিছি। ফোন দেওয়ার পরে বললাম যে রাজভাই আমার নানি মারা গেছে, আপনি আইসেন।
পরে আসতে বলছি, পরে সে সকালবেলা শুয়েছিল, তো শুনে সাথে সাথে দৌড়ায় আসছে, আইসা আমার সাথে ছিল। নানি গোসল টোসলের থেকে নিয়ে যে পর্যন্ত মাটি টাটি না দিচ্ছি এই পর্যন্ত আমার সাথে ছিল। তারপর সে একটু মানে ইয়া করছে, তো আমার আবার রিকোয়েস্ট করলো যে ভাই একটা কথা বলবো, আপনি তো যেহেতু আপনার ফ্যামিলিগত কোনো কিছু ছাড়েন না বা দিতে চান না, তারপর আপনার না জানায়া আমি জিনিসটা করুম না, তারপর আমি যতটুকু করছি, আপনি তো ভিডিও করেন, আপনাদের অনেক ভালোবাসার মানুষ আছে, তো আপনাদের ভালোবাসার মানুষদের তো জানানো উচিত যে আপনার সাথে কি হয়েছে। দেখা যায় আপনি তো ডেলি ব্লগ করেন না, আপনি 2 দিন পর 3 দিন পর ব্লগ দেন, মানুষে বুঝবো না যে আপনার কি হয়েছে না হয়েছে। তারপরও আমি এতটুকু শর্ট নিছি, ওইটা আপনি দেখায়েন, আপনার মানুষ ভালোবাসার মানুষগুলো আপনাদের বুঝবে যে না উনি সব কিছু আমাদের মাঝে শেয়ার করে। তো কালকে সকালে কাজে গেছিলাম, তো যাওয়ার পরে মনে করেন ফোন দিছে, মানে পরশু দিন রাত্রে বিকালবেলা ফোন দিছে 4টার দিকে। ফোন দিয়ে আমার মা বলতেছে, বাবা তোমার মা তোমার নানি তো জবান বন্ধ হয়ে গেছে, বাসায় আহো আয়া দেখা যায়। তো আমি ওইখান থেকে তো ওরা চলে গেছি আমার মার বাসা, দেখা যায় আমার বাসার থেকে বেশি দূর না, এই 15-20 টাকা ভাড়া লাগে না, আমি দৌড় দিয়ে চলে গেছি। তারপরে ভাবি আসছিল বাসায়, তো আমি আবার ওরা বলছি যে তুমি এক কাজ করো, বাচ্চাদের নিয়ে তাড়াতাড়ি করে রেডি হইয়া তুমি মায়েদের বাসায় একটা রিক্সা নিয়ে চলে আসো। পরে আমার বউ বলতেছে কি হয়েছে, ও তো জানে না, আমি তোরে বলিনি। পরে বলতেছে কি হয়েছে, আমি কই নানির এরকম জবান বন্ধ হয়ে গেছে, নানির অবস্থা ভালো না খারাপ। তো ডাক্তার আনছিলাম, ডাক্তার আনার পর ডাক্তার বলছে যে না, এনার যে অবস্থা ওনারা এখন আল্লাহ বিল্লাহ করেন, উনি বেশিক্ষণ নাই। তো আমরা গেলাম এখান থেকে, তারপর ভাবি গেছে, যাই ওখানে রাতে প্রায় 10টা 11টা পর্যন্ত আমরা ওখানে ছিলাম। রোজার মাস জানেনি তো একটা ঝামেলা থাকে মানুষের, ইফতারি টিফতারি ঝামেলা থাকে বা ইয়ে জানান ঝামেলা থাকে, হ্যাঁ।
রান্না বান্নার
তো ওইখান থেকে আমরা গেছি, যাওয়ার পরে নানিরে দেখলাম যে একটু সুস্থ হলো, মানে ওই যে জালালি খতম আছে না, জালালি খতম দিছি, দেওয়ার পরে নানির নাকে চোখ কানে তারপর শরীরে ফু দেওয়ার পরে ইয়া বলে গেছে, হুজুর বলে গেছে যে এই জালালি খতম দেওয়ার মানে হলো আপনার নানি যদি সুস্থ হয়ে যাওয়া হয় তো সুস্থ হয়ে যাব, আর যদি আল্লাহ নিয়ে যাওয়ার হয় তাহলে নিয়ে যাবে। তো ঠিক আছে, আমরা মনে করেন রাত্রে দেখলাম যে নানি একটু সুস্থর দিকে, মানে সুস্থ কি কথা বলতে পারে না, মানে চায় মানে এতক্ষণ যেরকম এমনি ড্যাপ ড্যাপ করে তাকায় থাকে আমাদের দিকে আর চোখ দিয়ে পানি পড়ে, আর তখন দেখলাম কি চোখের পলক পড়তেছে একটু ভালো। তো তখন আমার মা বললো যে আপু তাহলে তুমি এক কাজ করো, তুমি বাসায় চলে যাও।
তো বাচ্চারা ছোট, আমার দুইটা বাচ্চা ছোট, রাত হয়ে গেছে। পরে চলে আসছি। আসার পরে সকালে ফোন দিছিলাম, রাতে ফোন দিছি, তখন মা বললো যে আছে, মোটামুটি আছে, মানে ওরকম না, যেরকম দেখছে ওরকমই আছে। তো সকালে কাজে গেলাম, আবার কাজে যাওয়ার পরে কালকে সকালে কথা বলতেছি, কাজে গেছি, যাওয়ার পরে মা ফোন দিছে, না মামা, আমার মামা ফোন দিছে, মামা ফোন দেওয়া বলতেছে যে বাবা তোমার নানি নাই, তুমি আসো। পরে আবার আপনার ভাবিরে নিয়ে সকালবেলা ওখানে চলে গেছি। তো এখান থেকে গেলাম হলো আমরা দুজন, আমার ছেলে মেয়ে দুজন আর আমার শাশুড়ি গেল। তারপরে যাই ওখানে মনে করেন দেখলেই তো পারলেন যে কি কি হয়েছে না হয়েছে।
আর আত্মীয় স্বজন গিয়েছিল, কিন্তু এই ভিডিওটা তো আর আমরা করি নাই, এই জন্য দেখাইতে পারিনি।
আসলে ভিডিওটা আমাদের হাতে করা হয়নি। কি কারণে একজন মানুষ মারা গেলে, মানুষ তো থাকে, অনেকজন থাকে যে ইয়ে দেয়, আমাদের ওই মন মানসিকতা ছিল না।
আমাদের ওই মন মানসিকতা ছিল না।
তারপরে এই ভিডিওটা করতাম না। রাজভাই যেহেতু বললো যে আপনার ভালোবাসার মানুষটা জানান যে আপনার কি হয়েছে, দেখা যায় আপনি এক সপ্তাহ ভিডিও দিবেন না, তখন বলবো যে তেমনিও ভিডিও কম করে। তারপরও চিন্তা করলাম যে আপনাদের দোয়াটা যদি কাজে লাগে, ওই জন্যই আপনাদের কাছে ভিডিওটা করা, যে একটা মুরব্বী মানুষ মারা গেছে, তো ওনার জন্য সবাই দোয়া করবেন।
সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, সে যাতে জান্নাতবাসী হয়।
আল্লাহ ওনারে অনেক ভালো একটা মুখ দিছে যে কোনো কষ্ট করে নাই, ভোগে নাই। আসলে 2 বছর ভুগছে, কিন্তু বিছনায় কোনো কিছুই করে নাই, চলতে ফিরতে পারছে, কিন্তু খুব নিজ ভিতরে ভিতরে কষ্ট ছিল।
মানে 2 বছর মানে অসুস্থ ছিল, কিন্তু মানে একটা যে আছে না বিছানায় পড়ে যায় একদম মানে অবস্থা খারাপ থাকে, ওরকম ছিল না। চলতে ফিরতে পারছে, তারপরে নিজের কাজ নিজে করতে পারছে, নামাজ রোজা সবই করছে, কোরআন শরীফ পড়তো,
5 ওয়াক্ত নামাজ পড়তো, সকালবেলা কোরআন শরীফ পড়তো, বিকালবেলা কোরআন শরীফ পড়তো, মানে উনি আল্লাহর রহমতে জিকির আজকারের ভিতরেই থাকতো উনি সব সময়।
নিজেও পড়তো, আবার আরেকজনেরও বলতো যে নামাজ পড়বা, এই ঠিক মতন সুন্দরভাবে চলাফেরা করবা, সেগুলা বলতে।
হ্যাঁ, যে নামাজ পড়বা, কোরআন শরীফ পড়বা, ঠিক আছে।
আর অনেক সুন্দর একটা মানুষ ছিল, অনেক ভালো মনেরও মানুষ ছিল। সবাই তার জন্য দোয়া করবেন।
তো কালকে মনে করেন গোসল টোসল দেওয়ার পরে তারপরে মাটি টাটি দিয়ে আসলাম। আসার পরে আমার মাটার জন্য সবাই দোয়া করবেন। আমার মা খুব ভালোবাসতো আমার নানিকে, আমার মাটা খুব কষ্ট পাইতেছে।
আমার শাশুড়ি আম্মু খুবই ভেঙে পড়ছে, মানে মা তো মা, আবার তার মানে আমার মানে আমার নানু শাশুড়ি আমার আম্মুর কাছে ছিল, আম্মুই মানে যতটুকু কেয়ার করার লাগতো করতো। তো তার ভালোবাসাটা একটু বেশি আর তার কষ্টটাও একটু বেশি।
আমাদের ধরেন 3টা খালা আর একটা মামা, তো আমার মায়েরই সবচেয়ে বেশি পছন্দ করতো আমার নানি, আর আমার মার কাছেই থাকতো।
মানে সবাই বলতো যে আমার কাছে আসো, মামা বলতো আমার কাছে আসো, আন্টি বলতো, ছোট আন্টি বলতো আমার কাছে আসো, কিন্তু সে কারো কাছে থাকবে না, আম্মুর কাছে থাকবে।
আর
মানে তার মেয়েরে, ছোট মেয়েরে একটু বেশি ইয়া করতো, ভালোবাসতো।
ভালোবাসতো,
তো সে বলতো যে না, আমি আমার এই মেয়ের কাছেই থাকবো।
তো মনে করেন অনেক ভালোবাসতো আমার মায়ের। আর আজকে মনে করেন যে একটু আগে যাই আসছি, ইফতারির পর যাই দেখে আসছি, তো আমার মা মনে করেন আমার দেখে অনেক কান্নাকাটি করলো যে বাবা তোমার নানির আর তুমি দেখতে পারবে না, আর জিগাইতেও পারবা না যে নানি কেমন আছো তুমি, তোমার শরীরটা কিরকম, আর জিগানের মানুষ নেই। তো আল্লাহ ফরজগার মানুষ ছিল বলতে আল্লাহ এরকম মত দিছে যে কেউ কোনো কষ্ট দিয়ে যায় নাই, ঠিক আছে।
তার মৃত্যুতে কোনো কষ্ট হয় না,
ওনার আল্লাহ অনেক ভালো মত দিছে, অনেক অনেক ইয়ের মতো নিয়ে গেছে।
একটা ভালো দিনে মৃত্যু হয়েছে, রোজার মাস।
মনে করেন 9 রমজান, ঠিক আছে, খুব ভালো একটা দিনে সোমবার দিন মারা গেছে, ঠিক আছে। অনেক ভালো ছিল, ওনার আত্মীয় স্বজন সবাই আসছিল, আসার পরে ইয়া করছে। আবার বলতে পারেন যে আমি আর কেউ দেখাইলাম না কি রাজবাড়ি নিয়ে গেলাম। আসলে জানেন আপনারা আমার সাথে কেউ সাথে কোনো ঝগড়া হয়নি, কাজ হয়নি, কিছুই হয়নি, কিন্তু আমার সাথে যাদের যাদের ভালো সম্পর্ক ছিল যে কোনো কারণবশত এখন আর আমার সাথে সম্পর্ক রাখতে চায় না বা আমার সাথে সম্পর্ক। তা আমি যার লোকের যতটুকু করছি, যার বিপদে ইয়া হয়েছে, এখনো আমি যদি কেউ যদি কোনো কিছু শুনি আমার সাথে ঝগড়া হোক কাজা হোক আমি যাবো, ঠিক আছে, কিন্তু আমারটা না আসছে কি হয়েছে। আর আমিও বলি না, আপনারা বলতে পারেন যে বলো নাই কে, তাহলে কিভাবে যাবে, কি আসবে, কিভাবে আসবে। আসলে বলি না, আমি আমার মন মানসিকতা ভালো ছিল না, আমি সামনে যারে পাইছি তারাই বলছি। আর একটা জিনিস আপনারা জানেন যে একটা মানুষ মারা গেলে কেউ বলার কিন্তু কোনো ইয়া থাকে না, তো আমি ওই হিসাব করে আমি কেউ বলতে পারি নাই, ঠিক আছে। তো রাজভাইরে ফোন দিয়েছি, সামনে নাম্বার ছিল, ফোন দিছি, সে সকালবেলায় চলে আসছে, আমার সাথে হাতে হাতে যা যা করা লাগে করছে। কইরা তখনই সে বললো যে ভাই ভিডিওটা একটু কইরা দিছি, আপনি একটু কথা বইলা ভিউয়ার্স একটু জানেন, আর সবার থেকে একটু দোয়া নিয়েন যে সবাই একটু দোয়া করুক। মানুষের তো ইয়াটা বড় কথা না, কিন্তু দোয়াটা হলো বড়। আপনারা যদি সবাই একটু একটু করে দোয়া করেন, ওনার আপনাদের দোয়ার উসিলায় এমন আছে আল্লাহ ওনার বেহেশত নসিব করতে পারে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যদি ভালো থাকে, আল্লাহ ওনারে যদি পরপারে ভালো রাখে, ওনার কবরের আযাবটা মাফ করে দেয়। এই কারণে
আর আমার আম্মুর জন্য দোয়া করবেন যে আল্লাহ যাতে তারে ধৈর্যতা ধারণ করার
ধারণ করার তৌফিক দেয়।
তৌফিক দেয়।
কি কারণে আমার মা অনেক ভেঙে পড়ছে, আমার মা খুবই কষ্ট পাইতেছে ভিতরে ভিতরে। আসলে মেয়ে যদি সবচেয়ে দেখা যায় আমার বউ, ওর মা ওরে অনেক ভালোবাসে, বাবা অনেক ভালোবাসে। আজকে যদি ওর একটা কিছু হয়ে যায় তখন কিন্তু বাবা অনেক কষ্ট পাইব, ঠিক আছে। এরকমই আমার মা ও আমার নানির জন্য অনেক কষ্ট পাইতেছে। তো এই কারণে আপনাদের কাছে আসি,
পৃথিবীর সকল বাবা মাই সকল বাবা মাকে অনেক ভালোবাসে। সবার বাবা মার জন্য দোয়া করবেন, আমার নানি শাশুড়ির জন্য আপনারা দোয়া করবেন, যারা মারা গেছে তাদের সবার জন্য দোয়া করবেন।
এই কারণে আমার কিছু বলার নেই, আজকে আমার খুব কষ্ট হইতাছে। তারপরও যেহেতু আপনাদের ভালোবাসি, আপনারা আমাদের ভালোবাসা দিচ্ছেন, ওই কারণে আপনাদের কাছে আসা, ঠিক আছে, যে ভাই বোনদের একটু জানাই যে আমার একটা মানে আছে না, মানে ভিতরের থেকে একটা কিছু আলাদা হয়ে গেলে যেরকম খালি খালি জায়গাটা খালি খালি লাগে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। তো আমার নানির জন্য সবাই দোয়া করবেন, আর আমার মা যদি আল্লাহ মনের ভিতরে একটা ইয়া কি বলবো বলতে পারতেছি না, যে ধৈর্য ধারণ করার একটা তৌফিক দান করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।